আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা খেলা দেখামো। খেলাটা হইলো আমরা চাই না কিছু ভিডিও দেই শর্ট ভিডিওতে, হুম, যে আপনার যে বিশাল বড় পিছে একটা পাহাড়, পাহাড় কিচ্ছু দেখায় না, যেসব ডাক দে আপনার যে কিছু কিছু উড়ন্ত মুরগি আছে হালকা পাতলা উঠতে পারে, ওই মনে করেন যে ভাঙ্গে চুরে আয়, হ্যাঁ দেখতে কিন্তু ভালোই লাগে। আজকে ওই রকমের একটা জিনিস দেখামো, এটা বাংলাদেশের বরিশালের, ঠিক আছে, বরিশাল জেলার বাংলাদেশ কান্ট্রির ভিত্তে, এটা চায়না সোনা না। যাই হোক, না হইলে গেছে রোহিন দেয়া দেখবেন এক চাকলা কবুতর বাইরেইবে সুন্দর মতো। হুম, আপনাকে দ্বারা সুন্দর লাগতেও পারে নাও লাগতে পারে, আমার দ্বারা কিন্তু ভালো লাগে। বিষয়টা কথা না পেঁচাইয়া বিষয়টা দেখেন। আহ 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 আহ। আরো কয়টা বাহি আছে। আহ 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 আহ। এখন কথা কইলে এরকমের যে আমার কবুতর কিন্তু আহামরি অত একটা না, বুঝতে পারছেন, কিন্তু আপনার নাহল কাছে কিন্তু অল্প কটা চিনেছিল, হঠাৎ করে যে এতগুলা বাইরেছে জিনিসগুলো কিন্তু একটু অমায়িক অমায়িক লাগছে, বিষয়টা বুঝতে পারছেন। আহ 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 আহ। আবার একটা কথা যে এরকম এক ঠোঙ্গা ভালোবাসা লই বইবেন, কই তোর আপনার এমনি ভালোবাসবে। আহ আহ আহ। একটু মাঝখানে বই দেই যে পুরো ভালোবাসার ফিলটা পাই কিনা। আহ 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 আহ। আহ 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 আহ। এই যে কটা কবুতর আছে, এই যদি সব যদি টেম করা কবুতর হইতে, তাহলে মনে করতেন কি আমার পাও কি মাটিতে পড়তে, আমার হেরাই উড়াই লই যেতে। আহ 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 আহ। আজকে কিছু কমুন, আজকে খালি দেখামু। এটি কিন্তু সব লস প্রজেক্ট, লস প্রজেক্টের ভিত্ত পাই কি জানেন, এই যে এই আদর আপ্যায়নটা, এছাড়া আর কিচ্ছু পাই না। আহ আহ আহ। এই কবুতরটা ধরছি, এই কবুতরটা ধরার কারণ হইলে যে এই জায়গার ভিত্তে সবচেয়ে বিগ ওরফে বড় দানব, ডাকে ভালো, রাজত্ব দেখায় বেশি, বা আপনার সৌন্দর্যের চেয়ে আপনার যে একটু নামি দামি আছে, আবার আপনার যে গলাটাও একটু কষে, তো রিং রুং পরেন একটু বেশি, মানে সব দিক দিয়ে একটু একটু বেশি আছে। হে হইলে এই, বুঝতে পারছেন, এই হলো রিং, দেখতে কিন্তু সুন্দর সিনে। আর আড়া চলা ভাবভঙ্গি একটা রাজাকারের নান, বাহুবলী বাহুবলী স্টাইলের, ঠিক আছে। এই দেখেন, সামনে গেলে উড়ে যাইবে হ্যাঁ না, আমি দূরে কোণে দেখানোর চেষ্টা করি। দেখেন, আহা, দেখছেন ওহিনে ভাই রাজত্ব দেখাইতেছে। জুম করে দেখাই, জুম করে দিলে হয়তো একটা ভালো হইবে না, তারপরে দেখেন, দেখতে পারছেন? আর দাঁড়ানোর স্টাইল তো বুঝতে পারছেন, হ্যাঁ পুরো ইগুল ইগুল বাবা আছে একটা, বিগ সাইজ বিগ সাইজ। এই হলো অবস্থা। সবাই রে মনে করেন যে লড়াই টড়াই নানাস্থানি হরিলে হে আল্লাহ। আর এই গাছের কথা কি কম, এই গাছে মনে করেন যে না হলে গেছে ডাফের না ঝুলিয়ে রয়েছে একটা কৈতর, প্রত্যেকটা পাতায় পাতায় দশ বারোটা কৈতর। আবার যদি মন চায় এই আনতে পারমু, আবার যদি মন চায় ওখানে নিতে পারমু, আবার যদি মন চায় ঘরের ভিতরে ঢুকাইতে পারমু, আবার যদি মন চায় আকাশে উড়িতে পারমু। এই হলো অবস্থা। আয় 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 আয়। যত রোদ, যত বৃষ্টি, ঝড় বাদল থাও, এরপর কিন্তু যারা কৈতর পালে কৈতরটা এক নজর হইলেও দেখতে হয়। কিনবে না জানেন, এই যে পাইক একটা বাড়ি মারবে, একটু বাক বাকুম করে ডাকবে, এরপর আপনার যে মনে করেন যে ঠোঁট দেবে, গায়ে উঠবে, মাথা উঠবে, এই আনন্দের ব্যান নেই আর কিছু না। এই যারা কবুতর পালে তাদের ক্ষেত্রে বলা, আর অনেকেই কিন্তু কবুতর অপছন্দ করে। আবার কেডাই যেন কইছিলে কবুতরে বলে সুখ পাখি কয়, তাহলে সুখ পাখি কইলে তাহলে এটা কি ঠিক আছে না আমার কথাটা? আয় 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 আয়। আরো কিছু ভাই আছে হেডি আপনার যে ডরায় আয় না। আয় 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 আয়। আজ তো যতটুকু পরিমাণ বুঝানের বা দেখানের দেখাইছি, ঠিক আছে, সময় নয় ভিডিও শর্ট করে দিব। কি হইছে?
ভিডিও কল হইব না, নামাজ পড়তে যাওয়া লাগবে না।
ও দেখছেন মাদ্রাসার গুণ, এটা হলো মাদ্রাসার গুণ, ঠিক আছে, এই অবস্থা। আর যদি স্কুল কলেজে দেন ভালো হইলে মনে করেন যে আল্লাহ সব দিক দিয়ে ভালো বানায়, কিন্তু মাদ্রাসা মাদ্রাসা দিলে এই রকমের ডাক ডোক শোনা যায় আর কি, যে নামাজ পড়তে যাম না যাম না। আর যদি স্কুল কলেজে দিতেন তাহলে কইতো ওখানে একটা কনসার্ট আছে যাবি ল, আর হে কইছে নামাজের সময়। যাই হোক নামাজের সময় সেটা আমার খেয়াল আছে, সে কারণে আমি ভিডিওটা কাটতে দিব আগেই বলছিলাম। আর আমাদের এইখানে হুম একটা মুড়াই ডিম পেরে কবুতরের খোপে, কি গো তুমি দেখছালা?
হ, আমি দেখছিলাম।
দর্শক বিশ্বাস করে না, অনেক দর্শক কয় যে এইটার ভিত্তিতে কৈতর মুড়া কেমনে থায়, থায় একটা যদি মুড়া থায় তাহলে থাওন যায়, কি গো বন্ধুত্ব এই যে, এটা বোঝে না কেউ।
হ, হুম, দর্শকরা পাগল।
ওই হে সামনে গেলে উঠতে যাইবে, একটু ডর রুয়া বুঝছেন। তারপর একটু সামনে যাই দেখামো, আস্তে আস্তে যাই, কথা কম না, কথা কইলে উঠে যাবে। আন্ডাটা পাড়ার মনে হয় সময় হয়েছে, এর পেন নিয়ে ওঠে না, কি কও?
হ হ।
তুই ঢুকিস না ভাই, তুই বাইরা, আমি তো দেখি বিষয়টা কি, দর্শকরে দেখাই। হুম, আন্ডা পাড়ার সময় হয়েছে, এর পেন নিয়ে লড়ে না। যতই যার রোমর হোক, যদি আন্ডা পাড়ার পুরো সময় আইয়ে পড়ে যে আর এক দেড় মিনিট দুই মিনিট তিন মিনিট ভিতরে পারমো, হ্যালে কিন্তু হে লড়ে না। ওর বাবা এখন দেখি রাগ হইয়েও রয়েছে। যাও আন্ডা পারুক, পারতে থাক। আর ভিডিও আইসে এই পর্যন্তই থাক, কথা কম নত একটা কইছি, এটা খুললে দি কইতে ঢুকবে না। আয় সিন্ডিকেট, ভিডিও বহুত হয়েছে, দর্শকরা আগেই কইছে যে ভিডিও শর্ট করে দিব, ঠিক আছে?
হুম হুম হুম
আর নামাজের হিসেবে কিছু কইছাও বিষয়ে কোনো কিছু, যে নামাজ টামাজ ঠিক করে পড়বেন নাকি?
না
হ্যাঁ, মানে ওই পর্যন্ত যাও না এখন পর্যন্ত না, মানে ওই পর্যন্ত হেও না এখনও, একটু বড় হইলে হেক প্যান পর্যন্ত মনে করেন তো ওই পর্যন্ত যায় না, এই পর্যন্ত হেঁকতে পারে না।
না। দেখো একটু দিয়েছি।
আর একটা কথা যে এই রকমের, যে অনেকে বলেন যে কবুতর, একটু আগে বলছি কবুতর আর মুরগি হুম থাকলে বলে মারামারি হরে, এই কবুতর কিছু ঢুকবে আনে। দেখেন যদি বিরক্তি ফিল করতে মুরগিটি কিন্তু এখনই বাইরে যেত কামড়ানোর পেন্নে। আমি বারবার বলি যে আপনি একটা দুইটা যদি রাখেন অন্য অন্য প্রাণীর ভিত্তিতে, যদি একটা দুইটা অন্য প্রাণী রাখেন, এটা মনে করেন যে মিল খাইয়ে যায় ওই প্রাণীর লগে, বিষয়টা বুঝতে পারছেন? এটা হলো অভ্যস্ত কে মানে সিল শিকারি করে না, টেম করায় না, বাঘ শিকারি করে না, এবার আপনার যে যত হিংস্র হিংস্র প্রাণী আছে শিকারি করায় না মানু, হ্যাঁ, তো এই রকমেরই আপনি ছোটোকাল হইতে যেটারে যেরকম বানাইবেন সেইটা এই রকমের হইবে, বিষয়টা বুঝতে পারছেন? আমার দেখতে বিলেই আছে, শর্ট ভিডিওতে দেখাইছি যে হে লুডুস খায়, হ্যাঁ, বিশেষজ্ঞ ছোটোকাল তো যেরকম বানাইবেন হেডেমই হইবে, বুঝতে পারছেন? যাই হোক, পানি নেই, ওই পানি হারা এদিক ওদিক টাক খাই খায়, এই কারণেই আবার একটা কথা মনে পড়ছে ভাই, কথায় কথা মনে করে। এখন বলছি যে মাঝে মধ্যে এরকম যদি আমার না এরকম যদি খাড়াই খড়াই না দেখেন, হ্যালো ওই যে ওই বুঝতে পারতেন না, ওই ড্রামের পানি খায়, ড্রামের পানি ভালো, হ্যাঁ, কিন্তু এক দুই দিন পুরানো বা বৃষ্টির পানি, বুঝতে পারছেন? এই যে দেখতে পারবেন যদি আশেপাশে থাকেন। যাই হোক, আয়োজন দিতে শুনতে পারেন, ওই শোনেন আয়োজন দিতেছে, কথা রাখমো রাখমো দেখিয়া এই শয়তানে লারে, বোঝেন না, নামাজের কথা ভালো কথা কইলে শয়তানে এমনিও লারে একটু। এখন লাড়ালাড়ি বাদ দিয়ে আমরা এখন যাই গিয়া, হুম, আর এইটা মেললে থুইছিলাম, এইটাই হয়ে গেছে। মুরগিটার অবস্থা কি? হ্যাঁ মুরগিটা এখন আছে, দেখছেন যে যান না কোনো উত্তেজনা নাই, এবার পুরো সরাসরি দেন, কোনো উত্তেজনা আছে নাই? তাইলে আজ ভিডিও এ পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। একটা ডাক দিমু, আয় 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 আয়। ওই যে আবার শয়তানে লারে, নামাজ পড়বো তো পেনে আবার ভুলে গেছে। যাই হোক, আজ ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার কি
আমার জন্য দোয়া করবেন,
তোর জন্য না, আমাদের।
আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ ঠিক আছে, আশিটা তো পুরো সেরিগো নান দিলি আয়।